আমরা সকাল সকাল টিউশনে যাই। তো দেখো সকাল সকাল এখন যাব টিউশনে। তো জানুয়ারি মাস পড়েছে, সবাই সকাল সকাল যায় পিকনিকে আর আমরা যাই টিউশনে। তো শুভ সকাল মাসিরা, দিদুরা, মামারা, দাদা ভাই, দিদি ভাই, ভাই বোন। তো তোমরা সবাই কেমন আছো অবশ্যই কমেন্ট করে বলো। তো তোমাদের আশীর্বাদ ও ভালোবাসা আমরা সবাই ভালো আছি। তো আজকে হচ্ছে সোমবার আর এখন বাজে সকাল, তো এখন বাজে সকাল 8টা। তো তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। ভালো লাগলে লাইক কমেন্ট বেশি বেশি করে শেয়ার করে আমাদের পাশে থেকো। তো টিউশন থেকে এসে পরে দেখা হচ্ছে তোমাদের সঙ্গে। তো মা বাসি কাজ করছে, আর তো এদিকে দেখো না ওই যাই আমি আলাদা দেখি অনলাইনে।
তো শুভ সকাল বন্ধুরা, মেয়েরা এখন যাবে টিউশনে। ওর একটা বান্ধবী চলে আসছে আর একসাথেই পড়ে, ওই দিক থেকে একটা ছেলে আসছে। তো তিনজনেই চলে যাবে এখন টিউশনে। আর আমি এবার এই যে উঠানটা ঝাড় দিয়ে এবার দেখো বাইরের দিকটা ঝাড় দিচ্ছি। তো এত পাতা পড়ে থাকে কি বলবো, এখন হয়েছে সময়টাই পাতা ঝরানোর। তো আমাদের বাড়ির প্রায় চারদিকেই গাছ গাছরা ভর্তি। এই যে রাস্তার ওই সাইডেও গাছ আছে, এ সাইডেও গাছ আছে। তো সকালবেলায় ঝাড় দেওয়ার পর দেখো এদিকটা পরিষ্কার লাগছে, কিন্তু একটু পর থেকেই আবার পাতা পড়া শুরু হয়ে যাবে। বিকেল হতে হতে আবার পাতা ভর্তি হয়ে থাকে। তো বিকেলবেলায় আবার ঝাড় দেওয়া হয়, আর সকালবেলা ঘুম থেকে উঠে দেখি আবার পাতা পড়ে আছে। দেখো কতগুলো পাতা এখানে বের হলো। তো আর একটা বান্ধবী আসবে বলে এতক্ষণ ধরে এইখানে অপেক্ষা করছিল, তো এখনও নেই, এবার ওরা চলে যাচ্ছে। তো চলো দেখতে থাকো ব্লগটা। আর আজকে কুয়াশা মনে হয় ছাড়বে না, সারাদিন মনে হয় এরকমই থাকবে, কুয়াশা কুয়াশা ভাব। অনেকটা বেলা হয়ে গেছে, তবু মনে হচ্ছে যে এখনও খুব সকাল। তো এদিকে আবার দিদি চা বানিয়ে নিয়েছে, দুধ চা বানিয়েছে। এইখানে মুড়ি কাটা নিমকি নিয়ে বসেছে। তো আমাকে বলছে তাড়াতাড়ি ব্রাশটা করে চলে আসো। তো এদিকে এই যে আমার বড় যা রেডি হয়েছে, সেন্টারে যাবে ও। আর পাশের বাড়ির একটা শাশুড়িমা আসছে, ওরা সবাই চা খাচ্ছে। এবার আমি বাসন কোসন মেজে তাড়াতাড়ি ব্রাশ করে চলে আসব, তারপরে এসে আমিও চা খাবো।
তো দেখো ওই যে কালকে রাত্রেবেলায় খাওয়া হয়েছে আর বাসন তো মাজা হয়নি, আজকে অনেকগুলো বাসন বের হয়েছিল, সমস্ত বাসন কোসন মেজে রাখলাম। তো ভাবলাম যে বাসনগুলো এভাবে উপর করে রাখি, তাহলে জলগুলো ঝরে যাবে। তাই এই যে বাসনগুলো এখন এই ডাইনিংয়ের মধ্যে জলগুলো ঝরিয়ে ঝরিয়ে রাখছি, তারপর ঝুড়িতে গিয়ে রেখে দেবো।
মা করে না ইয়েটা দেখ, শুকর মরে যাচ্ছে বোধহয় কয়টা বাকি হবে শুকর মরে তেলানি না করলে ছেলে করবে না।
তো সবার চা খাওয়া এখন হয়ে গেছে, আমিও চা খেয়ে নিলাম। তো এবার এদিকে দিদি সবজির ঝুড়ি নিয়ে বসেছে সবজি কাটতে।
তো বন্ধুরা সকাল সকাল আজকে হবে খিচুড়ি আর কি বেগুন ভাজি, বেগুন ভাজি আর খিচুড়ি হবে। এদিকে হিয়ার মা খিচুড়ি বসাচ্ছে দেখো।
তো এইখানে যে গাজর আলু দিবে খিচুড়িতে, আর দিবে বিনস। আর এইদিকে দেখো আমাদের রাঁধুনি আজকে এখানে খিচুড়ি রান্না করবে।
ওই কি দিছিস? তেলটা রেডি করছিস তুই, ইয়ে করলু
হ্যাঁ হ্যাঁ, সমস্ত কিছু এখানে রেডি করে দেওয়া হচ্ছে। এখন পিকনিক খাবো, পিকনিক। এখানে কালো জিরা, মুগ ডাল, এটা কি পাঁচফোড়ন, হলুদ, এখানে কি আছে? হ্যাঁ জিরা, চিনি। খিচুড়ির মধ্যে চিনি দিবা নাকি?
তেজপাতা আনছিস?
যে এখানে শুকনা লঙ্কা সমস্ত কিছু রেডি করে দিচ্ছে দিদি, তেজপাতা।
পাঁচফোড়ন।
শুভ সকাল বন্ধুরা, যারা যারা শীতের দিনে খিচুড়ি খেতে ভালোবাসো, যেখানে রান্না হচ্ছে তোমরা যদি কাছে কেউ থাকো চলে আসতে পারো।
চলে এসো, চলে আসুন, চলে আসুন।
বেগুন ভাজি আর খিচুড়ি গরম গরম, এই শীতের দিনে ভালোই লাগবে, তাই না?
তো চলো vlogটা দেখতে থাকো। তো এইখানে শুকনো লঙ্কা, তেজপাতা, পাঁচফোড়ন ফোড়ন করে এবার দিয়ে দিয়েছে গাজর আর আলু। তো এটা এইখানেই একটু ভেজে নেবে।
হ্যাঁ, সিম দিয়ে যাচ্ছে না।
কি সিম বাদে সিম পছন্দ না করে সবাই। হ্যাঁ, তো দুই ভাই বোনে আজকে খিচুড়ি রান্না করবে, দারুণ টেস্টি হবে, দুজনেই ভালো রাঁধুনি। আর ভূমি যে টিউশন থেকে চলে আসলো, এখন যাবে স্কুলে।
5 কেজি ডাল, 5 কেজি আলু,
সবসময় শুধু ইয়ের কি করো,
250 শুকনো লঙ্কা, 100 জনের রান্না হচ্ছে।
তো মুগ ডালটাও দিয়ে দিল এখানে একটু ভাজা করে, তারপর এখানে দিয়ে দেবে জল। আর দিদি আবার এখানে সিম নিয়ে আসলো, সিমও নাকি দিবে কয়েকটা। সমস্ত কিছু এখানে ভাজা হবে, ভেজিটেবলস খিচুড়ি।
যাদের তরকারি
এবার জল দিয়ে চাল দিয়ে দিবা, তাই না? না ডালটা সিদ্ধ করতে লাগবে।
ডাল ডাল সিদ্ধ করতে লাগবে। ও কি আনন্দ, কি আনন্দ!
বাবার এদিকে রান্না হয়ে গেল, আর একটু বাকি আছে। ধনে পাতা দিয়েছি এখানে।
যে সকাল সকাল আমাদের গরম গরম খিচুড়ি রান্না হয়ে গেল। কারা কারা খাবে চলে আসো। আহ কি সেন্ট বার হয়েছে গো।
জাম্বু তাড়াতাড়ি বসে পড়েন, গরম গরম খিচুড়ি আর বেগুন ভাজা খেয়ে নাও। তো আজকে মনে হয় রোদ্র উঠবে না, এখন কিন্তু অনেকটাই বেলা হয়ে গেছে, 10:30 বাজে। তো দেখো এখনো রোদ্র ওঠেনি, সারাদিন মেঘলা মেঘলা। আর আজকে সত্যি খিচুড়ি খাওয়ার দিনটা কিন্তু ভালোই জমেছে। গরম গরম খিচুড়ি আর বেগুন ভাজা, আলু ভাজা হলে বেশি ভালো হতো, পাঁপড় ভাজা হলে বেশি ভালো হতো, তাই না? কেমন লাগছে?
ভালোই লাগছে না, একা একা খিচুড়ি খাওয়া মজা নাই।
জামাইবাবুকে ডাক দিচ্ছি, জামাইবাবু বলছে যে এখন খাবো না পরে খাবো। তো সবাই সাথী হয়ে খেলে ভালো লাগে, তাই না? তো খিচুড়ি খাওয়ার দিনটা কিন্তু আজকে ভালো আছে।
তোমাদের বললাম আসতে, তোমরাও কেউ আসলে না।
ওরা আসবে কালকে, ভিডিওটা পাবলিক হবে, তারপরে আসবে কালকে। তো চলো আমি এবার স্নান করে চলে আসলাম, আর খাওয়া দাওয়ার পরে কাজকর্ম শুরু হবে। ইয়ে খেয়েছে, ও এখন স্কুলে যাবে, আজকে ওদের স্কুলে বই দেওয়ার কথা আছে, তো স্কুলে যাবে। আর স্কুলে আবার বই মেলা চলছে ফুচকাডাঙ্গা স্কুলে।
বেগুনি তো না, বেগুনি ভাজা।
আর এখানে এই যে খিচুড়ি দারুণ টেস্টি হয়েছে মনে হয়, দেখে মনে হচ্ছে।
ভালো হয়েছে গো, আমি রান্না করছি না, সবাই মিলে খেলে আরো ভালো হতো।
ডাকি সবাইকে। এখানে এই যে ছোট রেডি হয়েছে,
হাই, শুভ সকাল তোমাদের সবাইকে।
আজকে প্রথম স্কুল here.
কি মজা কি মজা, আজকে আমি বই পাবো।
আজকে বই নিয়ে আসলে কালকে থেকে শুরু হয়ে যাবে
আজকে থেকে শুরু হয়ে যাবে
পড়াশোনা। তো এই যে বড় মেয়েও চলে আসলো, তো এখন আমরা সবাই মিলে খিচুড়ি খাবো। কেমন হয়েছে সুদীপা?
ভালো।
জিপটা পোড়া গেল মনে হয়। এদিকে দিদি খাচ্ছে।
একজন তো খাওয়া যাবে, একজন বা দুজন খাওয়া যাবে।
শুধু বলে নাচবি কি করে কতলা জাহুরি
তুই যে ছাড়বি।
জানা করে ভিজে নিলে তো কোয়া খাবে।
তো বন্ধুরা আজকে যে মায়ের ঘরের পুরনো কিটা বলে বিছানাটা বের করা হলো, নতুন বিছানা চলে আসবে, রেডি হয়েছে। দেওরের বাড়িতে রেডি হয়েছে, ইয়াল কি লোহার বিছানা তৈরি করা হয়েছে নতুন। তো এটা বের করলাম, এটা তো ভাঙা, এদিকে দেখা যাচ্ছে নতুন, কিন্তু এটা কিন্তু ভাঙা, মানে ওই বিষয়ে ডাসাগুলো ভেঙে গেছে। এদিকে মনে হচ্ছে যে ঠিকই আছে। ঘুণ খেয়েছে, এই যে ঘুণ খেয়েছে এগুলা, এই যে এইখানে ফেটে গেছে। এর আগে ভেঙে গেছিলো না, একদিন পড়ে গেছিলো, পরে এগুলো লাগিয়ে দিয়েছিল, লাগিয়ে দিয়ে কোনো রকম এই কয়েকদিন চালানো হলো। এই যে এখন সব ভেঙে গেছে, এই যে আর চলবে না, এই এইখানেও ফেটে গেছে। তো নতুন বিছানা রেডি, এখন নিয়ে আসার পালা। তো এটা বের করলাম, এবার নতুন বিছানা নিয়ে আসবো। তো লোয়ার বিছানা কীরকম অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব, আর কমেন্ট করে জানিও। তো এটা এখন বাইরে নিয়ে যাবো, একদম এখানে বসে বসে বাইরে আড্ডা মারবো।
গরমের দিন হলে আবার সুবিধা হলে হ্যাঁ না?
কে কে উঠবে এখানে তাড়াতাড়ি এসো।
আমাদের কি সুন্দর কি সুন্দর জিনিস,
রাখো
কি ঝামেলা, কোনো ঝামেলা নেই।
ওই ঘরে বিছানাটাও কি সুন্দর,
খালি করে রাঁধিবে গেল আর টুকু খাই।
ওই ঘরে রান্না পাতা যায় হলো কেন ঝুলি রাখি, ঝুলি বিছানার উপর ফেলে।
না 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 ওদি পাতো আল্লাহটা কি সুন্দর ওই বান্দি ফান্দি রাখছিলাম, শেল নাগান আর সেদিন আসতে করে তুললাম, আজ এলা তুলতে আর গেল ঘুষিয়ে গোটা গান।
হাঁটি যা, মুই কালি হাঁটি গেছি, তুইও হাঁটি যা, বাদ দে।
হ্যাঁ বাদ দেখ যাওয়া। আজকে ছাগলের বাচ্চাও ঘাস খাবে, মানুষও ঘাস খাবে। এই যে এগুলো হচ্ছে মানুষের ঘাস। কি
বড় মেয়ে নিয়ে আসলো,
বতুয়া শাক, বতুয়া শাক।
বড় মেয়ে নিয়ে আসলো ঘাস আর নিয়ে আসলো শাক।
আর তুমি কি করছো?
আমি এখানে মাছ কাটছি,
কি মাছ?
এটা রুইয়ের বাচ্চা, আর আছে এখানে তেলস মাছ
পোকা ইলিশ, ফুলকপি, এখানে সন্তা বেগুনের,
নিয়ে বসে পড়েছি।
এখানে সিম।
আজকে মাছ কলাই ডাল হবে।
এগুলো কেন আনবেন তাই আজি শাক
নাবড়াটা আমি জানবো,
না না মুই শাক দিয়ে খাই মানে।
ওই তো আমিষ নাবড়া, আমিষ।
আমিষ নে নিরামিষ।
তো এদিকে দেখো মা এখানে রান্না করছে।
রান্না প্রায় শেষের দিকে। এখানে ফুলকপি রান্না করছি, এখন ফুলকপি রান্না করলেই হয়ে যাবে। ডেস্কির গলাটাতে ছাইয়ের লেপ দেই, আজকে দেওয়া হয়নি, সকালবেলা গিয়ে বাবা রান্না করেছে খিচুড়ি। এই যে এখন কালিটা উঠতেছেই না। ফুলকপি, টমেটো, আলু, পেঁয়াজকলি, গাজর দিয়ে ফুলকপির ঝোল, আর মাছের ভাজা হয়েছে, শাক হয়েছে। মাছের ভাজা।
তো এখানে এই যে মাছের ভাজা, এটা ঠাকুর দাদার জন্য।
তো এখানে আলু, ছিম, তারপর হচ্ছে বটবটি দিয়ে এখানে ভাজা করা হয়েছে। তো এখানে এই যে শাক রান্না করা হয়ে গেছে।
তো বন্ধুরা রান্না বান্না কমপ্লিট, এখন খাওয়া দাওয়া হবে, সবার স্নান করা হয়ে গেছে। তো চলো তাড়াতাড়ি এখন দিয়ে দেই।
এখানে এই যে ফুলকপির তরকারিতে তিনটা মাছ দিয়ে দিলাম, ইয়ের বাবা ভালোবাসে
মা এটা ইসের না ঠাকুর দাদা।
ঝোলের মাছ খেতে। হ্যাঁ হ্যাঁ।
তুই কি তোর ঠাকুর দাদা ভাতে তল লাগছিস?
হ্যাঁ হ্যাঁ।
ও একটা সবাই কিছু ভাত না
ও খিচুড়ি খেলছে
অল্প দাও মাকে, অল্প না খাইলে হলে যায়।
মাস্টার জন্য বলেছে।
অত বড় বাজাচ্ছে, অত স্বভাবটা খুব খারাপ।
বাটি একটা দেখেন না,
নিরামিষ শাক এখন আনতে বলে আজ নিরামিষ
হ্যাঁ মাছ আছে, মাছে আছে না না।
বৌমা আজ খাই আসবে, ফোন করে দেখতে পাবি কটা বাড়ি পার হয়ে আমি ভালো। তো বন্ধুরা খাওয়া দাওয়া হয়ে গেছে অনেকক্ষণ আগে। খাওয়া দাওয়ার পর ভিডিওটা পাবলিক করে এবার কিছু বালা টেকে নিলাম।
কখন লাগে আনতে আমরা
তো এখানে যে সুপারি খাওয়া হচ্ছে। আর হ্যাঁ, নতুন বিছানাটা পাতা হয়েছে, কিন্তু শেয়ার করা হলো না আর, তো পরে ভালো করে শেয়ার করব, কারণ বিছানার মধ্যে অনেক কিছু আছে তুলে তুলে রেখেছে।
আমার জন্য তো খাবি, আমার খাই নেওয়ার জন্য আমার
কি
টপ টপ করে এক কড়াই আনবে।
আর এদিকে ওই যে মশলা শেষ হয়ে গেছে, তো সে কারণে তাড়াতাড়ি করে বালুগুলো এখন এনে এখানে দিয়ে দেই, পরে তোমাদের সাথে শেয়ার করব আমাদের মানে মায়ের ঘরের নতুন বিছানাটা দেখতে কীরকম। আর এদিকে এখন কাজ হচ্ছে, দেখো এই যে বারান্দা রুম বের করা হবে। তো শুভ সন্ধ্যা বন্ধুরা। কি হ্যাঁ কি লাইট,
হ্যাঁ,
আর লাইট রয়েছে।
ও এটা আছে।
তো দিদি ওরা চলে গেছে অনেকক্ষণ আগে বাড়ি। তো এবার আমরা এখানে যে বসে একটু আড্ডা দিচ্ছি, মানে আমি তো মোবাইলে কাজ করছি আর ও রিপ্লাই দিল এতক্ষণ ধরে। তো দিদি ওরাও চলে গেছে, বাবাও চলে আসছে, আধা ঘন্টা হলো বাবা আসার। তো এখন নাকি বাবা বাড়ি যাবে, চা বানিয়ে দিলাম। তো চা খেয়েছে, আর নাকি কিছু খাবে না, খিদে নেই বলছে। আসলে 7টা বাজে না, এখনও খিদেই পাইনি সেরকম। আর ওর নাকি এই যে সন্ধ্যা পর্যন্ত কাজ করে ঠান্ডা লাগছে, তো সেজন্য শুয়ে শুয়ে আছে। এতক্ষণ ধরে রিপ্লাই দিল। এবার আমি মোবাইলে কাজ করব, এডিটিং করব, তো আমিও বসে পড়লাম। তো চলো তাড়াতাড়ি এডিটিংটা করে নেই, তারপর আবার রান্নাঘরে যেতে হবে, রুটি বানাতে হবে।
তো বন্ধুরা, মায়ের ঘরের এই যে নতুন বিছানাটা তোমাদের সাথে তখন শেয়ার করাই হয়নি, তো এই যে চলে আসলাম এবার শেয়ার করতে। তো বিছানাটা না এতক্ষণ পেতেছিল মা, তো পাতানোর পর তো ভালো লুকটা আসবে না, তো সেজন্য আবার এগুলা বিছানার মানে লেপ কাঁথা তুলে তুলে রাখলাম, এবার শেয়ার করতে আসলাম। তো চলো ব্যাক ক্যামেরা করে তোমাদের সাথে শেয়ার করছি ভালো করে। তো এই যে আমাদের লোহার খাট, লোহা দিয়ে তৈরি, ফ্রেমটা পুরোটাই লোহা দিয়ে তৈরি। আর এখানে এই যে প্লাই কাঠ দেওয়া নিচে। বিছানাটা কিন্তু অনেক বড়। এখানে আমার দুই মেয়ে আর মা থাকে, মাঝে মাঝে হিয়াও এসে এখানে থাকে, মানে এই ঘরে আর কি। তো বিছানাটা তো নতুন নিয়ে আসা হয়েছে, তো কোনো অসুবিধা হবে না, এখানে তিনজন চারজন থাকতে কোনো অসুবিধা হবে না। অনেকটা বড় বিছানাটা দেখো, কিন্তু বেশি ডিজাইন দেওয়া হয়নি, একদম প্লেনের মধ্যে দেওয়া হয়েছে। এই যে পিছনে এইরকম, আর সামনের দিকে একটু উঁচু করে দেওয়া আছে, গ্রিল দিয়ে বানানো হয়েছে। আমার ছোটো দেওর গ্রিলের কাজ করে, তো বাড়িতে যে বিছানা আর অনেক রকমের জিনিস বানায়, তো ওর কাছেই বানিয়ে নিয়েছে। তো দেখো কালার করা হয়নি, এখন পয়সার সমস্যা, তো সেজন্য কালার করেনি, কালার করলে বেশি ভালো লাগতো। তো মা বলছে পরে কালার করে নেবে। আর এই যে পিছনের দিকটা এরকম। তো কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। এই যে মা একদম লেপ কাঁথা পেরে রেখেছিলো, আমি এগুলো তুলে তুলে তোমাদের সাথে শেয়ার করছি। এবার আবার পেতে নেব। এই যে ওইদিকে সমস্ত কিছু তুলে রাখলাম ওই বিছানাটার মধ্যে, ওইখানে বাবা থাকে। তো চলো এবার তাড়াতাড়ি বিছানাটা পেতে নেই। তো এই লোহার খাটটার দাম পড়লো 5000 টাকা। তো আর কিছু টাকা হলেই আর কি কালারটা করে দিত। তো মা বলছে পরে করে নেবে, এখন পয়সা নেই। তো এটা মাই কিনলো আর কি।
ছোটো দেওর বানায় তো নিজেই বানায়। তো একদম মজবুত হয়েছে, এখন আর এই যে পায়া ভাঙার কোনো ভয় নেই, একদম লোহা দিয়ে তৈরি। আর এটা প্লাই কাঠ। তো বন্ধুরা যেমন টাকার তেমন জিনিস, 8-9 হাজার হলে আর একটু ভালো লাগতো। তো কেমন লাগলো তোমাদের অবশ্যই কমেন্ট করে জানিও। তো চলো আজকের ব্লগটা এখানে শেষ করছি, কাল ফিরে আসছি আবার নতুন ব্লগে। ততক্ষণ সবাই খুব ভালো থেকো।